হাই বন্ধুরা, আমার মিনি কিচেনে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমি আমার মিনি কিচেনে কী রান্না করতে চলেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, পাঁপড় দিয়ে পিৎজা বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কিভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো ফার্স্ট কি করতে হবে, তো আমার মিনি কিচেনে আমার উনুনটা জ্বালিয়ে নিতে হবে। তো চলো, পাঁপড়ের পিৎজা বানাতে কি কি লাগছে। তো এখানে টমেটো সস আর চিজ, বাটার, আর এখানে কর্ন, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এটা হচ্ছে পিৎজা পাস্তা মশলা। তো এখানেই লাগছে। তো তারা প্রথমে আমি এখানে বাটার দিয়ে দেবো। আমি এখানে ব্রাশ করে নিচ্ছি বাটারটা, যাতে এই পাঁপড়টা যখন তুলবো তখন যাতে না কামড়ে যায়। সেটা আমার উনুন জ্বলে গেছে, পুরো ধোঁয়া হতে শুরু করে দিয়েছে। আমার মিনি কিচেনে ফার্স্ট হচ্ছে পিৎজা, ভাবা যায়? তো প্রথমে খেয়ে টেস্ট করে বলবো আমার মিনি কিচেনের উনুনে ঠিক কেমন হচ্ছে। এত ধোঁয়া হচ্ছে, আমার চোখ জ্বালা করছে। তো এবার এই যেগুলো রয়েছে ক্যাপসিকাম, পেঁয়াজ, ইয়ে, সেগুলো আমি এখানে দিয়ে দেবো। না না না, হলো, হয়ে গেছে। এবারে এই চিজটা আমি দিয়ে দেবো। তা চিজটা আমি এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। পিৎজা পাস্তা এখানে যেই মশলাটা রয়েছে সেটাকে আমি ছড়িয়ে দেবো উপর দিয়ে। উনুনটা জ্বলছে কি দেখবো, তারপরে এটাকে একটু টাইম দেবো। অনেক ধোঁয়া হচ্ছে গাইস, আমার চোখ জ্বালা করছে। ছোটোবেলায় এরকম খেলনা মাটি নিয়ে খেলতাম জল, কিন্তু সত্যি করে কোনোদিন রান্না করিনি, এমনিই করেছিলাম। তো আজকে আমার মিনি কিচেনে প্রথম রেসিপি হচ্ছে কি হচ্ছে না পিৎজা। যার এই চিজটা রয়েছে পুরো গলে গেছে দেখো, আর বাটারটাও গলে গেছে। ওয়াও আমি কখনো ভাবতেই পারিনি এটা সত্যি করে হতে পারে, এরকম করে হবেও। দেখো দেখো, এবার দেখো পুরো মেল্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার পিৎজা রেডি হয়ে গেছে। নিচে আস্তে আস্তে লেগে যেতে শুরু করেছে দেখো। তো চলো আমি আস্তে করে তুলে নিই। আমার বড় খুন্তিটা এই ছোট্ট খুন্তিতে কিভাবে তুলবো? উনুনটা এখনো জ্বলছে। দেখো আমার পিৎজা রেডি। আর উপর দিয়ে আমি একটু সস নিয়ে নেব। আমার মিনি কিচেনের ফার্স্ট রেসিপি হচ্ছে কি পাঁপড় পিৎজা। তো আমি খেয়ে বলি কেমন হয়েছে, দাঁড়াও।
গুড, খুবই টেস্টি খেতে হয়েছে। চিজ, বাটার, সুন্দর হয়েছে মামা। দাঁড়া, আমি পুরোটা এবার খেয়ে বলছি। মুড়মুড়ে হয়ে গেছে। তো বন্ধুরা, আমার পিৎজা রেডি, আমি এবার এটা খাই। আর তোমাদের ভিডিওটা, আমার মিনি কিচেনের ফার্স্ট ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।